আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব শুধু কম্পিউটারে নয়, অসাধারণ মোবাইল অ্যাপসের মাধ্যমে নকশা পরিমাপ করে বন্টন করে এর প্রতিবেদন তৈরি করে কিভাবে ক্লায়েন্টকে সহজে দেওয়া যায় এ সম্পর্কে আজকে আমরা জানব। চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটির নাম super area pro. এটা আপনারা গুগল প্লে স্টোরে বা অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। এই অ্যাপসটি নিতে চাইলে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেব, আপনারা ওই হোয়াটসঅ্যাপ লিঙ্কে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম, কন্টিনিউ এখানে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। আমি থ্রি লাইনে এখানে ক্লিক করলাম। এখানে আমার 11টি অ্যাপস রয়েছে এই super area pro এর মধ্যে। অর্ধবৃত্তাকার জমি পরিমাপ, একক কনভার্টার, জমি বিভাজন ক্যালকুলেটর, জমির নকশা পরিমাপ, ভূমি পরিমাপক, জমি লিঙ্গ ফুটে পরিমাপ, জমির জ্যামিতিক ভাগ বন্টন, আঁকাবাঁকা জমি ভাগ বন্টন, স্থানাঙ্ক বহুভুজ জমি পরিমাপ, সিমসনের সূত্র আঁকাবাঁকা জমি পরিমাপ, চিত্রসহ ত্রিভুজ জমি পরিমাপ। এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম, এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে সব ভিডিও পাবেন। সুপার এরিয়া প্রোর 11টি অ্যাপসের মধ্যে কয়েকটি অ্যাপস এখানে ভিডিও দেওয়া রয়েছে, বাকিগুলো ভিডিও আসবে, এখানে পাবেন। আমি ব্যাগে গেলাম, জমির নকশা পরিমাপ এখানে ক্লিক করব। এরকম ইন্টারফেস আসবে। এই লাইনে সমস্ত টুলবার রয়েছে। এটা বাম দিকে যদি আমরা নিয়ে যাই, টান দেই, তাহলে সমস্ত টুলবার আমরা দেখতে পাবো।
ডান দিকে টান দিলে আমরা আবার সমস্ত টুলবার দেখতে পাবো। তো এখন নকশা ওপেন করব। নকশা ওপেন করার আগে এই ডিপিআই এখানে 300 দিব। 300 দিয়ে এরপর আমরা নকশা ওপেন করব। 300 দিলাম, চুজ ফাইল এখানে ক্লিক করব। আমার ফাইলে রাখা জেপিজি ফাইল রয়েছে, এখান থেকে একটি ফাইল নেব। এই ফাইল নকশা নেব, এখানে ক্লিক করলাম। দেখুন ক্লিক করা মাত্রই নকশা ওপেন হইল। এখন স্কেল সেট করব। এই যে প্রচলিত স্কেল, এখানে ক্লিক করব। 16 ইঞ্চি সমান 1 মাইল, এখানে ক্লিক করব। যেহেতু আমার নকশা 16 ইঞ্চি সমান 1 মাইল, এই জন্য এই 16 ইঞ্চি সমান 1 মাইল এখানে ক্লিক করব। স্কেল সেট এখানে ক্লিক করব। ঠিক আছে, এখানে ক্লিক করব। নকশা স্কেল সেট হয়েছে। এখন যে কোনো প্লট আমরা পরিমাপ করতে পারবো। তো আমি প্লট পরিমাপ করব। এখন এই তিনটা প্লট পরিমাপ করব। জুম করে নিব। আমরা বাহুর মাঝখানে একটা ক্লিক দিব, এরকম একটা লাল বিন্দু আসবে। এই বিন্দুতে আমরা যদি টাচ করে ধরে রাখি তাহলে নিচে একটি বৃত্তর মতো একটি হ্যান্ডেল পাওয়া যাবে। ওই হ্যান্ডেল ধরে আমরা এই বিন্দুকে আমরা নড়াচড়া করতে পারবো এবং ঠিক এই বাহুর মাঝখানে আমরা ঠিক পজিশনে রাখতে পারবো। আমি টাচ দিয়ে ধরলাম, এই যে টাচ দিয়ে এরকম ধরে রাখলে এরকম নিচে আঙ্গুলের নিচে একটি বৃত্ত রয়েছে হ্যান্ডেল, এটা ধরে যেখানে সেখানে আমরা ইচ্ছে মতো আমরা নিয়ে যেতে পারবো এবং ঠিক এই বাহুর মাঝখানে আমরা ঠিক পজিশনে রাখতে পারবো। আমি এখানে রাখলাম মাঝখানে, এখানে একটা ক্লিক দিলাম, এখানে একটা ক্লিক দিলাম।
এই প্লট প্রস্তুত এখানে ক্লিক করব, জুম করে নেব। আমি একটু দ্রুত দেখাইতেছি, আপনারা একটু সময় নিয়ে করবেন। প্লট প্রস্তুত এখানে ক্লিক করব। এভাবে ধরে আমরা ঠিক মাঝখানে রাখবো। প্লট প্রস্তুত এখানে ক্লিক করব। এখানে ক্লিকে আমরা দেখব এই তিনটে প্লটের মোট শতাংশ, মোট বর্গফুট। এই যে ফলাফল, এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্র এখানে দেখা যাবে তিনটি প্লটের বর্গ ফুট এবং শতাংশ। এই যে দেখুন, তিনটি প্লটের একসঙ্গে মোট বর্গফুট, মোট শতাংশ দেখাচ্ছে এবং সেই সঙ্গে দেখাচ্ছে দেখুন প্রতিটা বাহুর মান। সেভ করে রাখতে চাই তাহলে এই যে প্রকল্প, এখানে ক্লিক করব। এইরকম ক্লিক করলে এরকম আসবে। এখানে নাম দিয়ে এই সংরক্ষণে ক্লিক করলে ওখানে সেভ হয়ে রাখবে, আমরা পরবর্তীতে সেটা ওপেন করে দেখতে পারবো। আমি ব্যাকে গেলাম, বাতিলে ক্লিক করে আমরা যে পরিমাপ বন্টন নকশা সেভ করে রাখবো সেটা আমরা পরে যদি আমরা দেখি তাহলে এই যে সংগ্রহ, এখানে ক্লিক করা মাত্রই আমরা সেভ করা সেই বন্টন পরিমাপটা নকশাটা দেখতে পাবো। এখন আমরা এই তিনটি প্লট প্রতিবেদন তৈরি করব, করে আমরা PDF আকারে ডাউনলোড করব। প্রতিবেদনে ক্লিক করব।
এই যে দেখুন, আমাদের পরিমাপ যেটা করলাম তিনটি প্লট এখানে চলে যাচ্ছে। এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে জেলা, উপজেলা, মৌজা, জেলার নম্বর, দাগ নম্বর, স্কেল, এগুলি আপনারা এখানে লিখবেন। এ পাশে রয়েছে এই যে সার্ভেয়ার নাম, সনদ, রেজিস্টার নম্বর, মোবাইল নম্বর, এগুলি এখানে দেবেন। এরপরে নিচে এই যে নকশা প্রস্তুতি সার্ভেয়ার, এখানে নাম, ঠিকানা, মোবাইল নম্বর দেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন উপস্থিত সাক্ষীগণের স্বাক্ষর, এখানে 1, 2, 3, এছাড়া আরও আপনারা এখানে নাম দিতে পারবেন সাক্ষীগণের। এখানে ক্লিক করলে বক্স আসবে লেখার জন্য, আমি ক্লিক করলাম, এই যে এরকম বক্স আসবে, এখানে জেলার নাম লিখবেন। এই যে এরকম বক্স আসবে, এখানে উপজেলার নাম লিখবেন, মৌজার নাম, জেলার নম্বর, দাগ নম্বর, স্কেল, এভাবে লিখবেন। যদি আপনারা এগুলি যদি কেটে দিতে চান, দিয়ে আবার লিখতে চান, তাও আবার লিখতে পারবেন। এভাবে এরকম প্রত্যেকটা নামের পাশে সনদ, রেজিস্টার, মোবাইল নাম্বার পাশে এরকম বক্স ক্লিক করলে আসবে, ওখানে আপনারা লিখবেন। এবং রং পরিবর্তন করতে চাইলে ধরুন আমি মোবাইল নাম্বার এটা রং কালার পরিবর্তন করব, তাহলে এই যে বক্স দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এইরকম রঙের বক্স আসবে। ধরুন আমি এই ম্যাজেন্টা কালার দিলাম, এই দেখুন কালার পরিবর্তন হলো। এছাড়া আপনারা যদি লেখার আকার যদি বড় করতে চান তাহলে এই যে 13 লেখা রয়েছে, এটা যদি আমরা 18 দিই, এই দেখুন লেখাটা আকার বড় হইল। এভাবে আপনারা লেখাগুলো আকার ছোট বড় করতে পারবেন। আর এই কাস্টমে ক্লিক করলে একটি বক্স আসবে, আমি ক্লিক করলাম, এই দেখুন এর মাঝখানে একটা বক্স আসবে এরকম।
এখানে সরান, এখানে টাচ করে ধরে আপনারা এভাবে উপরে নিয়ে যেতে পারবেন বা নিচের দিকে যেখানে ইচ্ছা আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে আপনারা এখানে লিখুন, এখানে টাচ করলে এরকম কিবোর্ড আসবে, এখানে আমরা লিখবেন। আমি প্লটের মধ্যে দাগ নাম্বার দেবো, এখানে লিখবো আমি দাগ নাম্বার। আমি লিখলাম দাগ নম্বর 234। এই দাগ নাম্বার 234, এটা একটু কালার দেব ম্যাজেন্টা কালার। সেট কোন এখানে ক্লিক করব, এখানে রাখবো। PDF করার সময় আমরা এই দাগটা এই প্লটের মধ্যে দেখতে পাবো। PDF ডাউনলোড এখানে ক্লিক করব। এই যে ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড সেভ হয়েছে লাস্টে 66 নাম্বারে। আমরা ফাইল ম্যানেজারে যাব, ডাউনলোডে ক্লিক করব। এই যে উপরে 66 লাস্টে নাম্বার দিয়ে সেভ হয়েছে, এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম। এই যে দেখুন এখানে চলে যাচ্ছে। আমরা যে নকশা তিনটি প্লট পরিমাপ করলাম এবং এর প্রতিবেদন তৈরি করলাম, সেটা ডাউনলোড করে PDF আকারে এখানে এভাবে দেখতে পাবেন। এই প্রতিবেদন আমরা যখন ক্লায়েন্টকে দিব তখন এই যে শেয়ার দেখতে পাচ্ছেন, এই শেয়ারের মাধ্যমে আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোর মাধ্যমে দিব। দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমরা ক্লায়েন্টকে এই প্রতিবেদন আমরা দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।